হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও অনেকটা ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি। তো সারাদিন কি করি না করি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে মাকে সবজিটা কেটে দিলাম। সবজিগুলো কাটা হয়ে গেছে, তারপরে চায়ের কাপ, তারপর প্রদীপ এগুলো বের করে দিচ্ছিলাম। মা ওইদিকে অন্য সব মাটির জিনিসগুলো বের করে দিচ্ছিল। তারপর দেখো মা এদিকে এসে গোলা রুটি করছিল আর ভাত করছিল আমার জন্য। তো মা হচ্ছে গোলা রুটি করছিল কারণ সেদিন অষ্টমীর উপোস ছিল, তার জন্য। আমার বাবা মা অষ্টমীর উপোস করে, তার জন্য। আর আমার জন্য ভাত বসিয়েছিল। আর এই দেখো পাশের বাড়ি, এটা হচ্ছে একটা মামা বাড়ি আমার। দেখো প্রদীপগুলো রং করে রেখেছে, এগুলো পোড়াতে হবে তার জন্য। আর এই দেখো এই জায়গাটা দেখতে পেয়েছো যে এখানে প্যান্ডেল হচ্ছে, আর কয়দিন পরে কীর্তন হবে আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখো তার জন্য। তারপর দেখো এগুলো আমাদের হচ্ছে আজকে ভাটা দিবে। এই দেখো কত কুল মা কিনে নিয়ে এসেছে। আর এই গাছ দিয়ে আমি আজকে গাছ তারপর গাছে উঠে পড়েছিলাম দেখো। আর এটা কি ফল গাছ তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো হচ্ছে এটা হচ্ছে ফণি মনসা গাছ। আর এগুলো হচ্ছে অ্যালোভেরা গাছ, অনেক লাগানো হয়েছিল আমাদের বাড়িতে অনেকদিন আগে, কিন্তু গাছগুলো অনেকটা মরে গেছে, কারণ ছাদে উঠে জল দিতে পারি না গাছ দিয়ে উঠে উঠে। তো কি করব, নিচেও নামানো যায় না টব দিয়ে। বর্ষার সময় দেখি কি হয়, নামানো যায় নাকি। তারপর দেখো মা ওইদিকে সব জিনিসগুলো হচ্ছে এদিকে নিয়ে এসে এসে দিচ্ছিল, মানে রোদ ছায়া পড়ে গিয়েছিল তো সেগুলো আরও রোদ্রে নিয়ে এসে এসে দিচ্ছিল। তো তখন আমি আবার ভিডিও করে নিলাম একটা। আর এটা দেখো এই যে আমাদের বাড়ি, এখানে আমরা থাকি।
ছাদে কেন উঠেছি জানো তো বন্ধুরা? অনেক পাতা হয়েছে, তো এগুলো ঝাড়ু দিব। আর কটা দিন পর তো কীর্তন, আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হয়, তো বাড়িঘর পরিষ্কার করতে হবে তাড়াতাড়ি সবাই মিলে। তো কাজে লেগে পড়েছি ওর জন্য, এখন থেকেই করছি, কারণ হচ্ছে যত কাজ আগিয়ে যায় ততই ভালো। তো মাকে নিচ থেকে বললাম ঝাড়ু দিতে, মা ঝাড়ু বস্তা সব দিল। এখন এগুলো ঝাড়ু দিব, ঝাড়ু দিয়ে নিয়ে আমি বস্তাতে ভরে নেব। তো দেখো, এই দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমি ক্যামেরাটা রাখার জায়গা পাইনি, সামনে গাছের টব ছিল ওখানে রেখেছিলাম। আর এই দেখো এই জায়গাতে আমরা আগে উঠে উঠে বসতাম। আগে মানে ছোট ছিলাম গাছে উঠতে ভালো পারতাম, এখন বড় হয়েছে এখন ভয় লাগে গাছে উঠতে, যে পড়ে যাবো না তো এরকম। আর এই দেখো এই ফলগুলো বড় হবে, এগুলো হচ্ছে বাতাবি লেবু গাছ, তো অনেকটা বড় হয় ফলগুলো, মিষ্টিও হয় খেতে। আর এই দেখো হচ্ছে আমি বস্তাতে ভরে নিচ্ছিলাম পাতাগুলো ঝাড়ু দিয়ে। পাতাগুলো ঝাড়ু দিয়ে ছাদটা পরিষ্কার করে আমি নিচে নেমে গিয়েছিলাম। তো নিচে নেমে স্নান দান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। তারপর বিকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা মা ভাটা সাজানো শুরু করে দিয়েছে। তো আমি ভেবেছিলাম যে আগে ভিডিওটা করব, কিন্তু আর হয়নি। আমি করব মানে আমি এগুলো গুছিয়ে দেবো, কিন্তু ঘুমিয়েছিলাম আর উঠতে পারিনি ঘুম থেকে। তো উঠে দেখি যে হচ্ছে বাবা মা এগুলো গুছানো হয়েছে। তারপর দেখো এগুলো রাত্রেবেলায় যে খড়ি কাটছে, তারপরে এই যে ভাটা সাজাচ্ছে, দেখো এগুলো হচ্ছে সাজানো হয়ে গিয়েছে অনেকটা। আর কি সুন্দরভাবে সাজানো হয় এগুলো, মানে কি বলবো, তোমরা সামনে থেকে না দেখলে পরে বুঝতেই পারবে না। এরকম খুব সুন্দরভাবে সাজানো হয়, এগুলো পোড়ানো হয়। ভাটা সাজানো মানে অনেকটা পরিশ্রমের কাজ। ভাটা সাজানো জিনিস, মাটির জিনিসগুলো বানানো অনেকটা পরিশ্রমের কাজ।
আর এটা যারা করে তারাই বলতে পারে যে হ্যাঁ, অনেকটা পরিশ্রমের কাজ। আর তারপর দেখো মা এগুলো বের করে নিচ্ছিলো, আর অনেকটা রাত হয়ে গিয়েছিল ভাটাটা সাজাতে সাজাতে, আর এগুলো সাজাতে অনেক টাইম লাগে। তারপর দেখো ফাইনালি সাজানো হয়ে গিয়েছে রাত্রেবেলা। তো এটা পোড়াতে পোড়াতে তোমার অনেকটা রাত হয়ে গিয়েছিল, রাত 1টা বেজে গিয়েছিল। তারপর দেখো এইগুলো হচ্ছে মানে এর উপর দিয়ে মানে অনেক কিছু দিয়ে এটাকে হচ্ছে লেপে দিবে মাটি দিয়ে। তো ভিডিওটা করেছি এই পর্যন্ত। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে পাশে থেকো, আর ভালো না লাগলেও পাশে থেকো, অনেকটা দরকার আমার। তো ভিডিওটা এইটুকুই, আর টাটা, ভালো থেকো তোমরা। আর এই দেখো এইভাবে হচ্ছে এখান দিয়ে আগুন বেরোয়, আর ওই।